আমি অত্যন্ত দৃঢ় চিত্তে আজকে ঘোষণা করছি, আপনাদের চাওয়া এবং পাওয়া বিসমিল্লাহ শুরু হবে।
ব্রেকিং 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 দর্শক, রাষ্ট্রপতির পদ নিয়ে আবারও এক চাঞ্চল্যকর তথ্য। আসলে কি ঘটতে যাচ্ছে?
মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, তার ব্যাপারে বাংলাদেশে একটা হুলস্থুল কাণ্ড ঘটে গেছে। পৃথিবীর ইতিহাসে আমি নজিরবিহীনই বলবো।
রাজনৈতিক হাওয়া উল্টা দিকে বইতে শুরু করেছে। নীরবতা ভেঙে সরব হয়েছেন আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। চুপ্পু চুপ ছিলেন, এখন তিনি সরব হয়েছেন। সরব হয়ে এই অন্তর্বর্তী সরকারকে এক হাত দিয়েছেন, অন্তর্বর্তী সরকারের প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটা উইথড্র হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, আমি অন্তত দেখতে পাচ্ছি না। সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার চাওয়ার একটা পদক্ষেপ বরং নেওয়া হচ্ছে।
সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বেঁকে বসেছেন। তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, নির্বাচিত সরকার ছাড়া এই সিদ্ধান্ত কেউ নিতে পারবে না। অনেকে বলছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের আশঙ্কাই সত্যি হয়েছে, আর এই এখন সেই পরিকল্পনা বানচাল করে দিয়ে শেখ হাসিনাকে পাশে চাইছে ওয়াকার, বলছেন বিশেষজ্ঞরা।
সরকারের যে একটা লেজে গোবরে অবস্থা, নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা আভাস দিচ্ছেন যে নিষেধাজ্ঞা যেটা আছে সেটা তুলে নেওয়ার সম্ভাবনা আছে, আর আসিফ নজরুল বাংলাদেশে বলছেন নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। কারটা সত্য, কে সঠিক, ডক্টর মোহাম্মদ ইউনূস না আসিফ নজরুল?
আওয়ামী লীগ ফেরা নিয়ে ডক্টর ইউনূস এবং ইউনূস সমর্থকদের অক্টোবর আতঙ্ক শুরু হয়ে গেছে। আজ পহেলা অক্টোবর, ইতিমধ্যে আতঙ্ক শুরু হওয়ার অনেক সিম্বল আমরা দেখছি।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
রাজনৈতিক হাওয়া উল্টা দিকে বইতে শুরু করেছে। নীরবতা ভেঙে সরব হয়েছেন আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। চুপ্পু চুপ ছিলেন, এখন তিনি সরব হয়েছেন। সরব হয়ে এই অন্তর্বর্তী সরকারকে এক হাত দিয়েছেন, অন্তর্বর্তী সরকারের প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। আমরা সকলে অবগত আছি, পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনাক্রমে বাংলাদেশের বিদেশে অবস্থানরত সকল দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি অপসারণ করা হয়েছে। এতেই ক্ষুব্ধ হয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তাই তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি চিঠি দিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এ নিয়ে একটি প্রতিবেদন প্রচার করা হয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, বিদেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাস ও কনসালটেন্ট অফিস থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি বিভিন্ন দেশের বাংলাদেশি দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে বলে গণমাধ্যমে খবর আসে। তবে বিষয়টি নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে একটি চিঠি দিয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ওই চিঠি প্রকাশ করে এ তথ্য জানান অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান। গত আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ রাষ্ট্রপতি ওই চিঠিতে স্বাক্ষর করেন। তবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এখনো চিঠি পেয়েছেন কিনা সেটি নিশ্চিত করতে পারেননি সায়ের। বিশ্বব্যাপী বাংলাদেশের কূটনীতিক অফিস থেকে আমার ছবি সরানোর ঘটনার কথা উল্লেখ করে ওই চিঠিতে রাষ্ট্রপতি বলেছেন, রাষ্ট্রপতির আসনে আসীন এবং দায়িত্ব পালনরত বাংলাদেশের রাষ্ট্রপতি যেন অপদস্থ না হয় সেজন্য কি কৌশলী পদক্ষেপ নেওয়া যেত না? তিনি বলেন, আমি রাষ্ট্রপতি হিসেবে সাংবিধানিক দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছি, সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছি। স্বাধীনতার পর থেকে অদ্যবধি যা হয় নাই তাই করছি। প্রায় অর্ধ শতাধিক অর্ডিন্যান্স জারি করে সরকারকে আইনগত পূর্ণ সহযোগিতা করছি। সরকার আইনগতভাবে সবল অবস্থানে আছে। পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত দেশের সংকটকালে আমার কার্যক্রম প্রতিদানযোগ্য। পরবর্তী সময়ে সরকারের উত্থাপিত সকল কার্যক্রমে আমার অবস্থান স্বতঃস্ফূর্ত এবং ইতিবাচক। তবে কেন ছবি অপসারণের ক্ষেত্রে এরূপ দৃষ্টিগত উদ্যোগ নেওয়া হলো? জিরো পোর্ট্রেট নীতি সরকার অনুসরণ করছে, এতে রাষ্ট্রপতি পূর্ণ সমর্থন রয়েছে বলেও জানান তিনি। তিনি বলেন, আমি তো আবদার করি নাই যে আমার ছবিতে দায় মুক্তি দেওয়া হোক। আমার ছবি অপসারণের ক্ষেত্রে ওই নীতি কৌশল বাস্তবায়ন করলে গণমাধ্যমের খোরাক হওয়ার এড়ানো যেত। এক্ষেত্রে মানসিকভাবে আমার পূর্ণ সহযোগিতা থাকতো। এক রাতের মধ্যে প্রতিযোগিতামূলকভাবে আমার ছবি অপসারিত হয়ে শুধু গণমাধ্যমের উপজীব নয়, বরং সামাজিক যোগাযোগের মাধ্যমে বিশ্বব্যাপী আমার সম্মান তুলষ্ঠিত হলো। মুক্তিযুদ্ধে অবদান রাখা একজন সচেতন নাগরিক ও বীর মুক্তিযোদ্ধা হলো অপমানিত। চিঠির শেষে এ বিষয়ে কোনো অনুযোগ নেই, আর্তনাদ আছে বলে জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তিনি বলছেন, তার ছবিটি যেভাবে নামানো হয়েছে তাতে তাকে অসম্মান করা হয়েছে, একজন বীর মুক্তিযোদ্ধাকে অসম্মান করা হয়েছে এবং বাংলাদেশের ভাবমূর্তি বিশ্বব্যাপী ক্ষুণ্ণ হয়েছে। এখানে বিশেষ কিছু কি ইঙ্গিত বহন করছে? রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি বেশ অনেকদিন হয়ে গেল অপসারিত হয়েছে, কিন্তু তখন কোনো প্রকার প্রতিবাদ করলো না রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। অনেকদিন অতিবাহিত হয়েছে, হঠাৎ করে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়ে তার আর্তনাদের কথা প্রকাশ করেছেন। এতে অনেক ইঙ্গিত বহন করে, এটা আমার কাছে মনে হচ্ছে, অনেকের কাছেই মনে হচ্ছে। দেখা যাক শাহাবুদ্দিন চুপ্পু যেহেতু সরব হয়েছেন, সরব হয়ে তিনি আর কি কি ভূমিকায় অবতীর্ণ হন।
আওয়ামী লীগ ফেরা নিয়ে ডক্টর ইউনূস এবং ইউনূস সমর্থকদের অক্টোবর আতঙ্ক শুরু হয়ে গেছে। আজ পহেলা অক্টোবর, ইতিমধ্যে আতঙ্ক শুরু হওয়ার অনেক সিম্বল আমরা দেখছি। অক্টোবর মাস শুরুর ঠিক দুদিন আগে ডক্টর ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রে এক সাক্ষাৎকারে বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, জাস্ট সাময়িক কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে এবং আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল করা হবে।
এমন একটি সাক্ষাৎকার গতকালকে মূলত প্রকাশিত হয়েছে, মূলত পরশু রাতে প্রকাশিত হয়েছে গতকাল বাংলাদেশের সংবাদ মাধ্যমে সয়লাব। এই সয়লাব হওয়া নিয়ে ডক্টর ইউনূস ইউনূসপন্থীদের মধ্যে একটা ক্ষোভ, একটা আতঙ্ক বিরাজ করছে। এই আতঙ্ক থেকে দুই একটা দুই একজন খুব উল্লেখযোগ্য ডক্টর ইউনূসের সমর্থক, ডক্টর ইউনূসের যোদ্ধা, ইউনূসের পক্ষে যুদ্ধ করেন প্রতিনিয়ত অনলাইন অফলাইনে, তাদের অবস্থা একটু আপনি যদি দেখেন, ইলিয়াস হোসেন ডক্টর ইউনূসের একজন একনিষ্ঠ সমর্থক, অকুণ্ঠ সমর্থক, একজন বাংলাদেশ বিরোধী। ইলিয়াস হোসেন ফেসবুকে পোস্ট দিয়েছেন ডক্টর ইউনূসের সাক্ষাৎকারের প্রেক্ষিতে, হটাও ইউনূস, তীব্র ভারত বিরোধী, তীব্র পাকিস্তানপন্থী, বিহারি, সে পোস্ট দিয়েছে হটাও ইউনূস। আরেকজন ডক্টর ইউনূসের অকুণ্ঠ অনলাইন যোদ্ধা, তিনি হচ্ছেন কনক সরওয়ার। তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন গতকালকেই, doctor Yunus no motivational type কথাবার্তা, ঝেড়ে কাশবেন, কোন আন্তর্জাতিক মহল, কারা এবং কেন নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে জনগণকে, ভেরি আর্জেন্ট, আপনার সহকর্মীদের অধিকাংশই জুলাই বিপ্লবের সঙ্গে সম্পর্কহীন, অক্ষম, অযোগ্য, নিজের ভারে ভারাক্রান্ত, যে কোনো উদ্ভূত পরিস্থিতির জন্য ছাত্র জনতাকেই প্রস্তুত থাকতে হবে। গত চোদ্দ মাসে অনেক তামাশা দেখেছি, কি হয়েছে কি হচ্ছে স্পষ্ট করুন। এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আমাদের স্বপ্নের ভেতরে কোনো কল্পনা বা কল্পনার ভেতরে কোনো স্বপ্ন কাজ করছে না। আবার জুলাই সমন্বয়কদের অন্যতম একটি মুখ হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ মধ্যরাতে ফেসবুকে পোস্ট দিয়েছেন, যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদরা অস্ত্র দেয়, ধনীরা রুটি দেয়, কিন্তু গরিবেরা দেয় তাদের ছেলেদের। যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদেরা হাত মেলায়, ধনীরা রুটির দাম বাড়ায়, আর গরিবেরা খুঁজে তাদের ছেলেদের কবর। সার্বিয়ান প্রবাদ দিয়ে হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে পোস্ট দিয়েছেন। বুঝতেই পারছেন অক্টোবর আতঙ্ক কিভাবে কাজ করছে। অন্যদিকে ইউনূস সরকারের প্রশাসন অক্টোবর আতঙ্কে আতঙ্কিত। এই বুঝি অক্টোবরে আওয়ামী লীগ আসছে। এটি মাথায় রাখবেন যে অক্টোবর মাসটা দেশের জন্য, ইউনূস সরকারের জন্য, আওয়ামী লীগের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা মাস। আজকে ইতিমধ্যে অক্টোবর মাস শুরু হয়ে গেছে। পুলিশে একটা ব্যাপক সতর্কতা চলছে। আজকে একটা পত্রিকা এমন শিরোনাম করেছে, যুগান্তরের প্রথম পাতার শিরোনাম, হালনাগাদ সঠিক গোয়েন্দা তথ্য দেওয়ার নির্দেশ, নাশকতার আশঙ্কা অক্টোবর ঘিরে, ষড়যন্ত্রকারীদের পরিকল্পনা, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি, সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টার্গেট করে গুপ্ত হামলা, মিছিলে বাধা দিলে পাল্টা হামলা। আপনারা খেয়াল করেছেন যে সেপ্টেম্বর মাস জুড়েই আওয়ামী লীগের ঝটিকা মিছিল কয়েকজন থেকে কয়েক শত থেকে কয়েক হাজারে পরিণত হয়েছে এবং অক্টোবর মাসটি আওয়ামী লীগের জন্য হাই টাইম, দেশের জন্য হাই টাইম, ইউনূসের জন্য হাই টাইম, সবার জন্য একটা উচ্চ সতর্কতার টাইম। এবং অক্টোবর মাস জুড়ে আওয়ামী লীগের মিছিল, মিছিলের দেখেছেন কি? আওয়ামী লীগের আরো শক্তিশালী শক্ত মিছিল হবে এবং অনেক কিছু ঘটে যেতে পারে। অক্টোবর খুব গুরুত্বপূর্ণ দেশের জন্য, কারণ চোদ্দ মাস হয়ে গেছে, চোদ্দ মাস মানুষ অনেক কিছু দেখেছে, শুয়েছে, সহ্য করেছে।
এবং মানুষের মধ্যেও বিক্ষোভ দানা বাঁধছে, মানুষ ফুঁসে উঠছে। জাস্ট একটা স্পেস দরকার, একটা স্পেস পেলে মানুষ জুলাই আগস্টে গত বছর বিভ্রান্ত হয়ে যেভাবে রাস্তায় নেমেছিল, একটা স্পেস যদি এই অক্টোবরে পায়, এই অক্টোবরে মানুষ রাস্তায় নেমে যাবে। শ্রমজীবী মানুষের কথা যদি চিন্তা করেন, আপনি বারবার বলছি, তাদের পেটের খোঁজ নিয়ে দেখুন তাদেরও কি ভয়াবহ অবস্থা। সেই ভয়াবহ অবস্থা থেকে উত্তরণের জন্য হলেও মানুষ রাস্তায় নামবে। যুগান্তরের খবরে বলা হচ্ছে যে আজ থেকে শুরু হচ্ছে অক্টোবর মাস। প্রত্যাশা অনুযায়ী সেপ্টেম্বর মাসে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে না পারলেও অক্টোবরে লক্ষ্য অর্জন করতে মরিয়া কুচক্রী মহল। যাদেরকে কুচক্রী মহল বলছে তারা আসলে দুঃখে দুঃখী আওয়ামী লীগ এবং সাধারণ মানুষ। চব্বিশের গণ অভ্যুত্থানে পরাজিত ফ্যাসিস্ট শক্তি দেশি বিদেশি দোসরদের সহায়তায় অনেকটা মরণ কামড় দেওয়ার প্রস্তুতি নিয়েছে অক্টোবরে। প্রধান লক্ষ্য যে কোনো মূল্যে অন্তর্বর্তী সরকারকে হটানোর বিষয়টি নিশ্চিত করা, প্রতি বিপ্লব করে ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করা এবং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে পুরনো চেহারায় ফিরিয়ে আনা। ইতিমধ্যে একাধিক গোয়েন্দা সংস্থা সরকারের উচ্চ পর্যায়ে এ বিষয়ে বিভিন্ন ধারণাপত্র ও সতর্ক বার্তা দিয়ে রেখেছে। তবে সরকারের পক্ষ থেকে হাল নাগাদ সঠিক গোয়েন্দা তথ্য প্রদান এবং সে অনুযায়ী আগাম প্রতিরোধ ব্যবস্থা কার্যকর করার নির্দেশনা দেওয়া হয়েছে। হাসিনা গত সাতাশে সেপ্টেম্বর এক বক্তব্যে বলেছেন যে দুই হাজার এক সালে বিএনপি জামাত যে অত্যাচার করেছিল, দুই হাজার নয়ে ক্ষমতায় এসে কিন্তু কোনো কিছুই করেনি। এবার কিন্তু আর ছাড়বে না। এবার এই যে এক বছর বা এক বছরের বেশি সময়ে যে রূপ দেখালো আওয়ামী বিরোধী গোষ্ঠী ডক্টর ইউনূস সহ, এবার যদি আওয়ামী লীগ ফিরতে পারে, এবার খবর আছে। প্রতিহিংসা কারে বলে কত প্রকার, এবার আওয়ামী লীগ দেখিয়ে দেবে। সেই গর্ত নিজেরাই খুঁড়েছেন। আপনারা সুন্দরভাবে একটা দেশ চালিয়ে একটা রাজনৈতিক সরকারের হাতে দেশটা দিয়ে আপনারা নিরাপদে চলে যেতে পারতেন। আমি হয়তো প্রত্যেকটা কন্টেন্টেই এমনটা বলছি, বলতে বাধ্য হচ্ছি, কারণ দেশকে একটা ভয়াবহ ব্যর্থতার মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। এই ব্যর্থতা আপনাদের বিদায় দিয়ে এই ব্যর্থতা শেষ হবে এবং আপনাদের করুণ পরিণতি দিয়ে শেষ হবে। সেই জায়গা থেকে অক্টোবর মাসটা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ।
সরকারের যে একটা লেজে গোবরে অবস্থা, তার একটা উদাহরণ আপনাদেরকে দেই। নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা কি বলছেন? বলছেন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভাবনা আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা এই কথা বলেছেন। তার বক্তব্য কোট করে বিভিন্ন গণমাধ্যম ছেপেছে, আপনারা দেখেছেন। এটা আল জাজিরার হচ্ছে উপস্থাপক, তার সাথে যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারের পয়েন্ট থেকে, বক্তব্য থেকে কোট করে এটা গণমাধ্যম শিরোনাম করেছে। এটা নিউ ইয়র্কে ঘটেছে। আর ঢাকায় কি ঘটলো? আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি বলছেন আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। আবার বলি, আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা আভাস দিচ্ছেন যে নিষেধাজ্ঞা যেটা আছে সেটা তুলে নেওয়ার সম্ভাবনা আছে, আর আসিফ নজরুল বাংলাদেশে বলছেন নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। কারটা সত্য, কে সঠিক, ডক্টর মোহাম্মদ ইউনূস না আসিফ নজরুল?
একটা গোলক ধাঁধার মধ্যে। আমি যেটা গেস করি, আসলে পশ্চিমা দেশে যে যখন নাকি গণতন্ত্র, মানবাধিকার এই প্রশ্নগুলো আসে, তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে যথেষ্ট পরিমাণ খাবি খেতে হয়। অর্থাৎ আওয়ামী লীগের নিষিদ্ধ, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, এই যে প্রশ্নগুলো যখন আসবে, তাহলে তো আসবে যে তাহলে তো শেখ হাসিনা তাই করছিল, বিএনপিকে নির্বাচনে অংশ নিতে দিত না, জামাতকে দিত না, তোমরা তো তাই করছো। তখন বলে না তারা তো গণহত্যা জড়িত, তাদের বিচার করো যারা যারা অভিযুক্ত। কিন্তু একটা দলকে এবং তার এর সাথে জড়িত একটা বিপুল সংখ্যক, যেটা মেহেদী হাসান বলছেন, কিন্তু তখন বলছে না বিপুল সংখ্যক না, কিছু আছে। তো তার মানে মানে পঁচিশ তিরিশ পার্সেন্ট আওয়ামী লীগ, এটা তো মানে জনসংখ্যা হিসাব করলে তো এক দেড় কোটি দুই কোটি, এটা তো মানে একটা সংখ্যাটা বিশাল। এই বিশাল সংখ্যা কি মানে নির্বাচনী কার্যক্রম থেকে দূরে থাকবে, তারা ভোট দিতে পারবে না তাদের মানে দলীয় প্রার্থীকে? এটা একটা প্রশ্ন। এই প্রশ্ন যখন আসে তখন ডক্টর মোহাম্মদ ইউনূস এর জন্য প্রবলেম হয়। এই জন্য হয়তো তিনি একটু টোন ডাউন করার জন্য যে না এটা সাময়িকভাবে করা হয়েছে, দলকে তো নিষিদ্ধ করা হয়নি, কার্যক্রম নিষিদ্ধ আছে, দল বৈধ, তার বৈধতা আছে এবং তাদের যে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভাবনা আছে। কিন্তু বাংলাদেশের যে অবস্থান, সেই অবস্থানে তিনি আসলে এই কথা যেটা নিউ ইয়র্কে বলছেন, এটা বাংলাদেশে তিনি বলতে পারবেন না। সেটা যে কথা বলবেন সেটা ওই যে আসিফ নজরুলের কথাই হবে, যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন ধরেন এই সিদ্ধান্ত যদি নেয়, এক্ষুনি ওই জামাত বলেন, এনসিপি বলেন, তারা প্রোটেস্ট করবে। ইতিমধ্যে কিন্তু তারা প্রতিক্রিয়া দিয়েছে। ডক্টর ইউনূস যতটুকু বলেছে তাতে কিন্তু খুশি হয়নি জামাত বা এনসিপি অন্যরা। একটা তো আছেই যে এরা হচ্ছে ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদী শাসন কায়েম করছে। আরেকটা বড় পয়েন্ট হলো, এইসব প্রতিদ্বন্দ্বিতাগুলি থাকলে বিএনপির বাইরে অন্যদের অবস্থানটা দুর্বল হয়ে যায়, তারা ঢুকে পড়লে তারা পিছিয়ে যায়। সেই কারণে এখন জোরালো হচ্ছে আওয়ামী লীগের এবং তার সহযোগীদের নিষিদ্ধ করা। এখন এইরকম একটা বিষয় নিয়ে পশ্চিমা দুনিয়ায় ওই যদি আসিফ নজরুল যাইতো তাহলে কিন্তু এই ডক্টর ইউনূস যেভাবে কথা বলছে সেভাবেই কথা বলতে হতো, আমি ধারণা করি। এখন বাংলাদেশে আসলে তো আর মানে সেরকম প্রতিদ্বন্দ্বিতার মুখে বা প্রশ্নের মুখে পড়তে হয় না। সেই কারণে আসিফ নজরুল যেটা প্রকৃত সেটাই বলছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।